রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ইহুদি থাপ্পড় মারল, সেই করুণ কাহিনী এই ভিডিওতে তুলে ধরব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অত্যন্ত গরিব। তার জন্মের আগে তার পিতা মারা যান এবং জন্মের কয়েক বছর পর তার মাতা আমিনা মারা যান। তিনি অনেক কষ্ট করে জীবনযাপন করেছিলেন। একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার্ত অবস্থায় ধুলাবালি পথ দিয়ে হেঁটে চলছিলেন। তার কিছুটা দূরে ছিল আবু জাহেলের খেজুর বাগান। আবু জাহেল একটি ইহুদি ব্যক্তিকে নিয়ে খেজুরগুলো বস্তায় ভর্তি করছিল। শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ক্ষুধার্ত ছিল, তাই ক্ষুধা নিবারণের জন্য ইহুদি খেজুর বাগানের দিকে খেজুর পাবার আশায় ছুটে গেল। তিনি আস্তে আস্তে করে খেজুর বাগানের কাছে গেলেন। তারপর আবু জাহেলকে ডেকে বললেন, চাচা যান, আমার অনেক ক্ষুধা পেয়েছে, আমাকে দুটি খেজুর দিতে পারেন? তখন নিষ্ঠুর আবু জাহেল বলল, খেজুর দিতে পারি, তবে একটি শর্ত আছে। তুমি যদি মাথায় করে এই খেজুরের বস্তাটি আমার বাড়িতে দিয়ে আসতে পারো, তাহলে তুমি খেজুর পাবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথায় রাজি হয়ে গেলেন এবং ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন। ইহুদি ব্যক্তিটি বলল, হে বালক মুহাম্মদ, তুমি এখানে এসেছো কেন? শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এই বস্তাটি চাচার বাড়িতে নিয়ে যাব। তখন ইহুদি বলল, তুমি এই ছোট বয়সে এই বস্তাটি নিয়ে যেতে পারবে? হ্যাঁ, আমি নিয়ে যেতে পারবো। তখন শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার্ত অবস্থায় বিশাল একটি বস্তা মাথায় নিয়ে হেঁটে চলছিল মক্কা ধুলাবালি পথ দিয়ে। ছোট ছোট পা দিয়ে হেঁটে চলছে, কিন্তু তার কোনো কষ্ট অনুভব দেখা যায় না। তার পিছনে ছিল আবু জাহেল এবং সেই ইহুদি ব্যক্তি। শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গা দিয়ে ঘাম টপ টপ করে পড়ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র দুটি খেজুরের আশায় কত বড় বস্তা নিয়ে যাচ্ছে আবু জাহেলের বাড়িতে। কিছুক্ষণ পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলের বাড়িতে চলে আসলেন। এরপর তিনি বস্তাটি মাথা থেকে নামিয়ে নিলেন। এরপর ইহুদি ব্যক্তিটি বস্তাটি বাড়ির ভিতরে নিয়ে চলে যান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর আবু জাহেলের কাছে চলে গেলেন, গিয়ে বললেন, চাচা যান, আমাকে খেজুর দিন। তারপর নিষ্ঠুর আবু জাহেল তাকে একটি খেজুর দিল। তখন শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা যান, আমাকে আরেকটি খেজুর দিবেন না? শিশু নবী আরেকটি খেজুর চাওয়াতে আবু জাহেল রেগে ক্ষোভে উত্তপ্ত হয়ে গেলেন। শিশু নবী আরেকটি খেজুর চাওয়াতে সে যেন কাল হয়ে দাঁড়ালো। তখনই আবু জাহেল শিশুটিকে একটি চড় মেরে বসলো। সাথে সাথে যেন সূর্য ডুবে গেল, আকাশ অন্ধকার হয়ে গেল, চারদিক হয়ে গেল নীরব। সামান্য একটি খেজুরের জন্য শিশু নবীর গায়ে হাত তুলল আবু জাহেল। এতে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠল।
এরপরে সেই ইহুদি ব্যক্তিটি খেজুরের বস্তাটির মুখ খুলে দেখতে পেল সবগুলো খেজুর পাথরে পরিণত হয়েছে। তখনই ইহুদি ব্যক্তিটি আবু জাহেলকে ডাক দিল। আবু জাহেল সাথে সাথে বাড়ির ভিতর ঢুকে পড়ল। তিনি এসে এই ঘটনা দেখে অবাক হয়ে গেলেন, সমস্ত খেজুর ছোট ছোট পাথরে পরিণত হয়ে গেছে। ইহুদি ভাবলেন, হে আল্লাহ, এটা কি করে সম্ভব? তখনই ইহুদি ব্যক্তি এই ঘটনাটি তার নেতাকে জানানোর জন্য ছুটে গেলেন। আবু জাহেল ঘর থেকে বের হয়ে শিশু নবীর কাছে আসলেন এবং শিশু নবীকে বললেন, হে মোহাম্মদ, তুমি তো অনেক জাদু জানো, আমার বস্তাটির খেজুরগুলো তো সব পাথর করে দিয়েছো। শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম কণ্ঠে মাথা নিচু করে বললেন, চাচাজান, আমি কিছুই জানি না। এ কথা শুনে নিষ্ঠুর আবু জাহেল শিশু নবীকে আরেকটি চড় মেরে বসলো। চড়ের শব্দে যেন আবারও আকাশ কেঁপে উঠল, পাহাড় স্তব্ধ হয়ে গেল, আর শিশুটির চোখে জমে উঠল এক বিন্দুর অশ্রু। তারপর শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচাজান, আপনার হাতে ব্যথা লাগেনি তো? আহা, কি মমতা, নিজে চড় খেলেন, অথচ যে চড় মেরেছে তার কাছে বলছে আপনি ব্যথা পাননি তো? শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপমান এবং থাপ্পড় ব্যথা মনে নিয়ে হাঁটতে শুরু করলেন। তিনি হাঁটতে হাঁটতে পাহাড়ের দিকে ছুটে গেলেন। তিনি আর বাড়ি ফিরলেন না। তিনি পাহাড়ের কাছে গিয়ে চুপচাপ দাঁড়িয়েছিলেন। এই ঘটনা দেখে গাছ, পাহাড় ইত্যাদি বলতে লাগলো, যাকে সৃষ্টি না করলে এই পৃথিবী, এই আসমান, এই জমিন কিছুই সৃষ্টি করত না। সেই মহানবী আজ ক্ষুধার্ত, অপমানিত, অবহেলিত, কিন্তু পাষণ্ড আবু জাহেলের হৃদয় একদমই কাঁদল না, অনুতপ্ত হল না। এদিকে সেই ইহুদি ব্যক্তিটি তার নেতার কাছে এসে বলল, আজকে এমন একটি ঘটনা দেখেছি যা কখনো কল্পনা করিনি। আবদুল্লাহর পুত্র শিশু মোহাম্মদের এমন একটি ঘটনা দেখেছি যাকে চড় মারলে খেজুর পাথর হয়ে যায়। আপনি কি বলতে পারবেন এটা কি জাদু না অলৌকিক ক্ষমতা? আমরা শুনেছি আমাদের ধর্মগ্রন্থে মোহাম্মদের নাম উল্লেখ রয়েছে, সে হবে শ্রেষ্ঠ নবী। মোহাম্মদ কি সেই নবী? এটা জানার জন্য আমাদের ধর্মগ্রহ সান্নিধ্য প্রয়োজন। তবে সেটা যদি বাস্তব হয় আমরা তাকে বাঁচতে দেব না, এই পৃথিবী থেকে তাকে সরিয়ে দেব। তোমরা যাও, আমাদের ধর্মগুরুর কাছে এটি পৌঁছে দাও। তারপরে সেই ইহুদি ব্যক্তিটি আবারও আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন। তিনি খেজুর বাগানের পাশ দিয়ে যাবার সময় দেখতে পেলেন গাছের সব খেজুরগুলো পাথরে পরিণত হয়ে গেছে। এটা দেখে তিনি অবাক হয়ে গেলেন। তিনি আর সেখানে না দাঁড়িয়ে আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন। আবু জাহেলের কাছে এসে বললেন, ভাই, আপনার খেজুর বাগানের সবগুলো খেজুর পাথরে পরিণত হয়ে গেছে, আর এটা যদি আপনি ফিরিয়ে আনতে না পারেন তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তিনি আরো বললেন, এটা ফিরিয়ে আনার একমাত্র কাজ হলো শিশু মুহাম্মাদের কাছে গিয়ে ক্ষমা চাওয়া। আবু জাহেল তো ক্ষমা চাওয়ার পাত্র নন, সে নিষ্ঠুর, অতি চালাক। সে চালাকি করে বলল, দেখি মুহাম্মাদের বাড়িতে গিয়ে। শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেন তখন আবু তালেবের বাড়িতে। তখন আবু জাহেল এবং সেই ইহুদি ব্যক্তিটি আবু তালেবের বাড়িতে আসলেন এবং বললেন, হে আবু তালেব, তুমি বলো মোহাম্মদ কোথায়? আবু তালেব বললেন, মোহাম্মদ তো এখনো বাড়ি ফেরেনি, কেন, কি হয়েছে?
আবু জাহেল বললেন, হ্যাঁ দরকার আছে, সে আমার খেজুর বাগানে গিয়েছিল। আবু জাহেল তখন সম্পূর্ণ ঘটনাটি খুলে না বলে সে বললেন, দেখো কোথায় যেন গিয়ে পাহাড়ের কাছে দাঁড়িয়ে আছে, সেখানে বাঘ ভালুক তাকে খেয়ে ফেলেছে। আবু তালেব শিশু মোহাম্মদকে অনেক ভালোবাসতেন। তিনি সেখানে একটু দেরি না করে তাকে খুঁজতে বের হলেন। শিশু নবী ক্ষুধার জ্বালায় পাহাড়ের কিনারে বসে কাঁদতেছিলেন আর বললেন, হে আল্লাহ, আজকে যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে আমার সাথে এরকমের আচরণ কেউই করতে পারতো না। আজকে ক্ষুধার জ্বালায় আমাকে এরকমের কাতরাতে হতো না। আজকে ক্ষুধার জ্বালায় আমাকে আবু জাহেলের কাছে মার খেতে হতো না, আর আমাকে এরকমের থাপ্পড় খেতে হতো না। এই বলে তিনি পাহাড়ের কাছে দাঁড়িয়ে কাঁদতেছিলেন। তার কান্না দেখে বনের বাঘ ভালুক হরিণ তার কাছে ছুটে আসলেন এবং বললেন, হে আল্লাহ নবী, কেঁদো না তুমি, তোমার গায়ের আঘাত যেন আমাদের শরীরে লেগেছে। তারা যেন মোহাম্মদকে সান্ত্বনা দিচ্ছিলেন। কিছুক্ষণ পরে তার চাচা আবু তালেব সেখানে উপস্থিত হন। আবু তালেব বলল, হে মোহাম্মদ, তুমি কষ্ট পেও না, আমি আবু তালেব তোমার সবসময় পাশে থাকবো। আমি যতদিন বেঁচে আছি তোমার গায়ে কেউ হাত তুলতে পারবে না। এই বলে তিনি মোহাম্মদকে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। ওই দিন রাতে আবু তালেব চলে গেলেন আবু জাহেলের বাড়িতে। তারপরে আবু জাহেলকে বলল, তুমি শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করে কাজটা একদমই ঠিক করোনি। তুমি নিজেও জানো সে কোনো জাদুকর নন এবং তিনি কোনো সাধারণ মানুষও নন, সে হলো আল্লাহর প্রিয় নবী। একথা বলে আবু তালেব সেখান থেকে চলে আসলেন। আবু জাহেল অত্যন্ত অত্যাচারী কঠোর হৃদয়ের মানুষ ছিলেন। সে ছিল অত্যন্ত পাপী। সে মোহাম্মদকে আল্লাহর নবী বলে স্বীকার করেন না। সেই রাতে আকাশে উজ্জ্বল আলো দেখা গেল। সবাই ভাবল বুঝে কোনো তারা পড়েছে। ফেরেশতারা একে একে নেমে আসলো। এক ফেরেশতা আর এক ফেরেশতাকে বলল, এই শিশু চোখের পানি দিয়ে একদিন মহান কিতাব নাজিল হবে। এই শিশু হবে শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ নবী। তিনি হবেন বিশ্বের সকল মানুষের জন্য রহমত স্বরূপ। এদিকে ইহুদি কাফেররা এই ঘটনা শোনার পর তাকে হত্যা করার জন্য পাগল হয়ে যায়। কেননা তারা চেয়েছিল যে শেষ নবী তাদের বংশে জন্ম হোক, কিন্তু তা হয়নি। তাদের মধ্যে একজন ইহুদি তাদের ধর্মগৃহের সাথে সবকিছু খুলে বললেন। তখন তাদের ধর্মগৃহ বললেন, আমি চিনেছি তাকে, তিনি হলেন সেই নবী যার বর্ণনা আমাদের কিতাবে আছে। তার দুটি চিহ্ন আছে, একটি কাঁধে নবুয়তে মোহর, অন্যটিতে দৃষ্টিতে রহমত। একজন ইহুদি বললেন, তাহলে আপনি কি ঈমান আনবেন? তখন তিনি চুপ করলেন, মাথা নিচু করলেন, তারপর শুধু বললেন, আমি চেয়েছিলাম আমাদের বংশে আসুক, তাই কি আমরা সত্যকে অস্বীকার করব? শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবের ছাগল দেখাশোনা করতেন। একদিন তিনি ছাগল নিয়ে আসার সময় দেখতে পেলেন এক জায়গায় দাস দাসীদের বেচাকেনা চলছে। সেখানে পুরুষদের অনেক নির্মমভাবে নির্যাতন করা হতো এবং মহিলাদের অনেক উচ্চ দামে বিক্রি করে দেওয়া হতো। এটা দেখে তার অনেক কষ্ট হচ্ছিল। এদিকে তার চাচা আবু লাহাব দাস দাসীদের বেচাকেনা করত। তার চাচা একটি মহিলাকে উচ্চ দামে বিক্রি করছিল। তখন শিশু নবী গিয়ে বলল, চাচা যান, আপনি এই মহিলাকে বিক্রি করবেন না। তখন তার চাচা আবু লাহাব বলল, আমি এই মহিলাকে অনেক দাম দিয়ে কিনেছি, কেউ যদি আমাকে সে টাকা দিয়ে দেয় তাহলে তাকে মুক্তি করে দেব।
তখন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচার টাকা পরিশোধ করে সেই মহিলাকে মুক্তি করে দিল। দয়াল নবীর কারণে সেই মহিলা মুক্তি পেল।
আজকের এই ভিডিওতে শুনতে পাবেন হোসেন কেন নবীকে ঘোড়া বানিয়ে খেলা করতেন এবং হোসেন নবীকে এমন একটি কথা বলেছিলেন যে কথাটি শোনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝোর নয়নে কেঁদেছিলেন। তাই মনোযোগ দিয়ে সবাই এই অবাক করা ঘটনাটি শুনে নিন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে লাইক করে দিবেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীর বারান্দায় বসে কোরআনের তালিম দিচ্ছিলেন। এমন সময় সেখানে হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহা সেখানে উপস্থিত হলেন। বিষয়টি আবু বকর রাদিয়াল্লাহু আনহা খেয়াল করলেন। আবু বকরের পাশে বসা ছিল হোজাইফা রাদিয়াল্লাহু আনহা। আবু বকর হোজাইফাকে বললেন, হে হোজাইফা, ওই যে হোসাইন চলে এসেছে। হোসাইন যদি এখন তার নানার কাছে চলে যায় তাহলে নবীজি হোসাইনকে পেয়ে তার সাথে সময় দিতে শুরু করবে, তার সাথে খেলা করবে, আর আমরা এতগুলো নবী সাহাবী কোরআনে তালিম হতে বঞ্চিত হয়ে যাব। হে হোজাইফা, হোসাইন যেন নবীর কাছে না যেতে পারে, তুমি হোসাইনকে আটকাও। হোজাইফা রাদিয়াল্লাহু আনহু হোসাইনকে কোলে নিয়ে বললেন, বাবা হোসাইন, তোমার নানা এখন অনেক ব্যস্ত আছেন, তোমার নানা এখন একটি গুরুত্বপূর্ণ তালিম দিচ্ছে, তুমি বরং এখন বাড়ি চলে যাও, পরে তোমার নানার সাথে দেখা করো। হুজাইফার কথা শুনে হোসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, ওই নানা সাহাবী ওই নবীকে চেনো, এজন্য ওই নবীর বয়ান শুনেছ, আমি হোসাইনকে চেনো না, এজন্য আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না। তোমরা যে নবীর বয়ান শুনেছ আমি কিন্তু সেই নবীর চেয়ে কোনো অংশে কম নয়। হোসাইনের এই কথাটি হযরত আলী রাদিয়াল্লাহু আনহার কাছে চলে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত রেগে গেলেন এবং হুজাইফার কোল থেকে এক ঝটকায় হোসাইনকে নিজের কোলে নিয়ে নিলেন। তারপর হযরত আলী বললেন, বেয়াদব, তুই বলিস কি, তিনি হলেন রহমাতুল্লিল আলামিন, তার উসিলে এই কুল কায়নাত সৃষ্টি হয়েছে, তার সঙ্গে কারো তুলনা চলে না, আর তুই আমার সন্তান হয়ে নবীর শানে বেদবিপূর্ণ কথা বলিস। হযরত আলী রাদিয়াল্লাহু আনহার কথা শুনে হোসেন রাদিয়াল্লাহু আনহা আরও কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহা তাকে কোনো সুযোগ না দিয়ে দু হাত দিয়ে হোসাইনের মুখটা চেপে ধরলেন। তিনি এত জোরে চেপে ধরেছিল যে হোসাইনের দুটি দাঁতের মাঝখানে ঠোঁট ফেটে রক্ত বের হতে লাগলো। হোসাইনের মুখ থেকে রক্ত বের হতে শুরু করলে তিনি চিৎকার করে বলতে লাগলেন, এই নানা সাহাবীরা, তোমরা কেন আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না? তোমরা যে এই নবীর বয়ান শুনতেছ, আমি হোসাইন কিন্তু এই নবীর চেয়ে কোনো অংশে কম নয়। আমি হোসাইন বলছি, আমি হোসাইন তোমাদের নবীর চেয়ে কয়েক গুণ বড়। সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহা খোলা তরবারি হাতে নিয়ে দাঁড়িয়ে গেলেন এবং আলীকে উদ্দেশ্য করে বললেন, হে আলী, তোমার পুত্র হোসাইন কেন নবীর শানে বেদবিপূর্ণ কথা বলল? তোমার ছেলে হোসাইনের জায়গায় যদি আমার পুত্র আবদুল্লাহ এ কথা বলতো তাহলে আমি এতক্ষণে আবদুল্লাহকে কেটে দুটুকরো করে ফেলতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহার এই কথা শোনার পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহা হোসাইনকে কোলে নিয়ে মসজিদে নববী থেকে বের হচ্ছেন।
ঠিক সেই সময় অপর প্রান্ত থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, আমার কলিজার টুকরা নাতিকে আমার কাছে আসতে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহা যখন হোসেনকে কোল থেকে ছেড়ে দিলেন তখন হোসেন এক দৌড়ে গিয়ে নবীজির কোলে গিয়ে বসলেন। এরপর নবীজির কপালে ও গালে চুমু খেতে খেতে বললেন, ও নানা, তোমার কাছে আসতে চাই। তোমার এক সাহাবী হোজাইফা আমাকে তোমার কাছে আসতে দেয় না। তোমার আর এক সাহাবী আমার নিষ্ঠুর বাবা হযরত আলী আমার মুখে এত জোরে চাপ দিয়েছে নানা, দেখো না নানা, আমার ঠোঁটটা ফেটে গিয়ে রক্ত পড়ছে। সেজন্য আমি রাগের মাথায় বলছি, ওই নবীর চেয়ে আমি কোনো অংশে কম নয় এবং ওই নবীর চেয়ে আমি কয়েক গুণ বড়। তুমি কিছু মনে করো না, তুমি আমাকে ক্ষমা করে দিও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাতি ভাই, আমি কিছু মনে করি নাই। সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহা দাঁড়িয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হোসেনকে জিজ্ঞাসা করুন সে কেন বলল সে আপনার চেয়ে কয়েক গুণ বড় এবং আপনার চেয়ে কোনো অংশে কম নয়। আপনার সব সাহাবীরা এটাই জানতে চায় সে কি কারণে একথা বলল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোসেনকে বললেন, নানা ভাই, তুমি তো এমনি এমনি কোনো কথা বলো না, নিশ্চয়ই এ কথা বলার পিছনে কোনো রহস্য রয়েছে। তুমি কি কারণে এই কথা বলেছ? আমার সব সাহাবীরা এই বিষয় সম্পর্কে জানতে চায়। হোসেন রাদিয়াল্লাহু আনহা বললেন, তোমার সাহাবীরা যখন শুনতে চায় তাহলে তো আমাকে বলতেই হবে। আচ্ছা নানা, বলো তো তোমার পিতার নাম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন, আমার পিতার নাম আব্দুল্লাহ। হোসেন রাদিয়াল্লাহু আনহা বললেন, এই আব্দুল্লাহ কি জান্নাত পাবে? নবীজি বললেন, না, আমার পিতা জান্নাত পাবে কিনা এই গ্যারান্টি আমি দিতে পারবো না, তবে আল্লাহ ইচ্ছে করলে জান্নাত দিতে পারে, আবার ইচ্ছে করলে নাও দিতে পারে। হোসেন রাদিয়াল্লাহু আনহা বললেন, নানা, এবার বলো তো আমার পিতার নাম কি? নবীজি বললেন, তোমার পিতার নাম হযরত আলী। হোসেন রাদিয়াল্লাহু আনহা বললেন, আমার পিতা কি জান্নাত পাবেন? নবীজি বললেন, হ্যাঁ, তোমার পিতা অবশ্যই জান্নাত পাবেন। তোমার পিতা দুনিয়াতে বেঁচে থেকেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। হোসেন এবার নবীকে বললেন, ও নানা, তোমার সাহাবীদেরকে বলো তো আল্লাহর কাছে তোমার পিতা আব্দুল্লাহ বেশি দামি নাকি আমার পিতা হযরত আলী বেশি দামি? ছোট্ট বাচ্চা হোসাইনের এই কথা শোনার পর নবীজির চোখ দিয়ে অঝোরধারায় পানি পড়ছে। নবীজি সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবীরা, শোনো, আমার পিতা আব্দুল্লাহ জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না, কিন্তু হোসাইনের পিতা হযরত আলী দুনিয়াতে বেঁচে থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আর হোসাইনের পিতার উপাধি হলো আসাদুল্লাহি গাইব। নিঃসন্দেহে আমার পিতা আব্দুল্লাহ চেয়ে হোসাইনের পিতা আলী আল্লাহ রব্বুল আলামিনের কাছে লক্ষ লক্ষ গুণ বড়। হোসাইন রাদিয়াল্লাহু আনহা তখন আবার বললেন, নানা, এবার বলো তো তোমার মায়ের নাম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার মায়ের নাম আমিনা। হোসাইন রাদিয়াল্লাহু আনহু আবার বললেন, এই আমিনা পর্যন্তই শেষ, এই আমিনা কি জান্নাত পাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমার মা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না।
আমার উসিলায় আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিতে পারে, আবার নাও দিতে পারে। হোসাইন রাদিয়াল্লাহু আনহু এই কথা শুনে বললেন, নানা আপনি জানেন কি আমার মাকে? আমার মা হলেন জান্নাতি মহিলাদের সর্দারিনী। আমার মা দুনিয়াতে বেঁচে থেকেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আমার মা যতক্ষণ জান্নাতে প্রবেশ করবে না ততক্ষণ কোনো নারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। এবার তোমার সাহাবীদেরকে বলো নানা, তোমার মা আমিনা আল্লাহর কাছে বেশি দামি নাকি আমার মা ফাতিমা আল্লাহর কাছে বেশি দামি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের অশ্রুতে দাড়ি মোবারক ভিজে যাচ্ছিল। নবীজি সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবীরা শোনো, আমার মা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না। আমার উসিলায় আল্লাহ জান্নাত দিতে পারে, আবার নাও দিতে পারে। কিন্তু হোসাইনের মা মা ফাতিমা দুনিয়াতে বেঁচে থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। ওই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার মা আমিনার চেয়ে হোসাইনের মা ফাতিমার লক্ষ লক্ষ গুণ দামি। হোসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, নানা এবার বলো দেখি তোমার নানার নাম কি? নবীজি বললেন, আমার নানার নাম ওহাব জহুরি। হোসাইন রাদিয়াল্লাহু আনহা বললেন, ওই ওহাব জহুরিকে কয়জন চেনে? ওই ওহাব জহুরিকে পৃথিবীর কেউ চেনে না, ওই ওহাব জহুরি জান্নাত তো পাবেই না। কিন্তু নানা তুমি কি জানো আমার নানার নাম কি? হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহা যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহা এই কথা শুনে দাঁড়িয়ে গেলেন। তিনি আর বসে থাকতে পারছিলেন না। তিনি দাঁড়িয়ে গিয়ে বললেন, ও বাবা হোসাইন, আমরা নবীর এতগুলো সাহাবী কোনোদিন এইভাবে হিসেব করে দেখিনি। তোমার নানা নানা ওহাব জহুরিকে পৃথিবীর কেউ চেনে না, কিন্তু তোমার নানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনে না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। তোমার নানা পৃথিবীর জন্য রহমাতুল্লিল আলামিন, সমস্ত সৃষ্টি জগৎ কুল কায়নাতের জন্য তিনি রহমত স্বরূপ পৃথিবীতে এসেছেন। তোমার নানাকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না। আমি ওমর সাক্ষ্য দিচ্ছি, তোমার নানা নানা ওহাব জহুরের চেয়ে তোমার নানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোটি কোটি গুণ বড়। তোমার নানা শান এবং মানের সঙ্গে পৃথিবীর কোনো মানুষের তুলনা হয় না। হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহা বললেন, ও নানা, বাবার দিক দিয়ে যদি আমি বড় হই, মায়ের দিক দিয়ে যদি আমি বড় হই, নানার দিক দিয়ে যদি আমি বড় হই, তাহলে তুমি আমার চেয়ে কোন দিক দিয়ে বড়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোসেন রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে দাঁড়িয়ে গেলেন। দু হাত দিয়ে হোসেনকে উপরে তুললেন। তারপর সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবীরা, দেখো তো আমার নানা ভাই আমার চেয়ে বড় না? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহা এক দৌড়ে এসে নবীজির কাছ থেকে হোসেনকে নিজের কোলে নিয়ে নিলেন। এরপর আলীকে উদ্দেশ্য করে বললেন, হে ভাই আলী, আমি তো মূর্খ মানুষ, কিন্তু তুমি তো শিক্ষিত, তোমার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন অনেক জ্ঞান দিয়েছে। কি করে এরকমের সুন্দর একটি বাচ্চার ঠোঁটে আঘাত করলে? হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহাকে সাহাবীগণ অনেক ভালোবাসতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোসেনকে অনেক বেশি ভালোবাসতেন, ফেরেশতাগণও হোসেনকে ভালোবাসতেন, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন হোসেন রাদিয়াল্লাহু আনহাকে অনেক ভালোবাসতেন।
একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে সেজদায় অবস্থায় ছিলেন। তিনি নামাজ পড়ছিলেন। নবীজি যখন সেজদায় চলে গেলেন, কোথা থেকে যেন হোসাইন দৌড়ে এসে নবীজির ঘাড়ে চেপে বসলেন। নবীজির মাথায় ছিল বাবরি চুল, সেই চুল ধরে নবীজি ঘাড়ে বসে হোসাইন বলতে লাগলেন, চল রে ঘোড়া চল, চল রে ঘোড়া চল। নবীকে ঘোড়া বানিয়ে হোসেন রাদিয়াল্লাহু আনহা খেলা করছিলেন। নবীজি সেজদায় পড়েছিলেন। সেজদার তসবিহ সুবহানা রব্বিয়াল আলা তিনি তিনবার, পাঁচবার, সাতবার, দশবার এভাবে পড়তেই লাগলেন। এক পর্যায়ে নবীজি ভাবলেন, আমি যদি দীর্ঘক্ষণ এভাবে সেজদায় পড়ে থাকি, না জানি আল্লাহ রব্বুল আলামিন আমার উপর রাগ করেন। আল্লাহ রব্বুল আলামিন হয়তো ভাববেন বন্ধু নাতিকে পেয়ে খেলা শুরু করে দিয়েছে আর আল্লাহকে ভুলে গিয়েছে। এমনটা ভেবে নবীজি সেজদা থেকে উঠে যাবেন। ঠিক এই সময় আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে ডেকে বললেন, হে বন্ধু, হোসাইন আপনাকে ঘোড়া বানিয়েছে। হোসাইন আপনাকে ঘোড়া বানিয়ে আপনার পিঠে বসে আছে। হোসাইন যতক্ষণ স্বেচ্ছায় আপনার পিঠ থেকে না নামবে, আপনি ততক্ষণ সেজদায় পড়ে থাকুন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে।